মধ্যপ্রাচ্যের যুদ্ধবিধ্বস্ত দেশ ইয়েমেনে আবারও আলোচনায় এসেছে যুক্তরাষ্ট্রের সামরিক অভিযান। দেশটির দক্ষিণাঞ্চলীয় পাহাড়ি এলাকায় চালানো এক বিমান হামলায় প্রাণ হারিয়েছেন আল কায়দা সংশ্লিষ্ট পাঁচজন জঙ্গি। নিহতদের মধ্যে একজন স্থানীয় শীর্ষ নেতা থাকার সম্ভাবনা রয়েছে। আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষকদের মতে, এই ধরনের হামলা আল কায়দার উপস্থিতি এবং ক্ষমতা কমিয়ে আনতে যুক্তরাষ্ট্রের কৌশলেরই অংশ। ইয়েমেনের নিরাপত্তা কর্মকর্তারা জানিয়েছেন, আবিয়ান প্রদেশের খাবার আল মারাকশা অঞ্চলে শুক্রবার সন্ধ্যায় এই হামলা চালানো হয়। এই পাহাড়ি অঞ্চলটি দীর্ঘদিন ধরে আল কায়দার গোপন ঘাঁটি হিসেবে পরিচিত। স্থানীয় বাসিন্দারা প্রথমে বিস্ফোরণের শব্দ শুনে বিষয়টি কর্তৃপক্ষকে জানান। পরে নিশ্চিত হওয়া যায়, এটি একটি লক্ষ্যভিত্তিক ড্রোন হামলা ছিল, যার টার্গেট ছিল আল কায়দা সংশ্লিষ্ট সদস্যরা। নিহতদের নাম পরিচয় এখনও আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়নি। তবে ধারণা করা হচ্ছে, তাদের মধ্যে একজন ছিলেন স্থানীয় কমান্ডার। আল কায়দার yemen শাখা Al Qaeda in the Arabian Peninsula একসময় মার্কিন গোয়েন্দা সংস্থাগুলোর কাছে ছিল সবচেয়ে ভয়ঙ্কর সন্ত্রাসী সংগঠনগুলোর একটি। 2009 সালে yemen ও সৌদি আরবের শাখা একত্র হয়ে গঠন করে এই গ্রুপ। ইয়েমেনের গৃহযুদ্ধ ও রাজনৈতিক বিশৃঙ্খলার সুযোগে তারা দেশের বিভিন্ন অঞ্চলে প্রভাব বিস্তার করে। 2015 সাল থেকে সৌদি নেতৃত্বাধীন জোটের সঙ্গে Huti বিদ্রোহীদের যুদ্ধ চললেও যুক্তরাষ্ট্র সময় সময়ে সন্ত্রাস বিরোধী অভিযান চালিয়ে যাচ্ছে। চলতি মাসের শুরুতে হুতিদের সঙ্গে যুদ্ধবিরতি কার্যকর হলেও আল কায়েদার বিরুদ্ধে অভিযান অব্যাহত রেখেছে যুক্তরাষ্ট্র। Desk report, the Bengali Roots.